নমস্কার, আমি হলাম বানরবাবু আর আপনারা দেখছেন Banar News। হ্যাঁ দাদা দিদিরা, আজকের প্রধান খবর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন মন্তব্য। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, SIR বা nrc-র নামে সাধারণ মানুষের অধিকার কেড়ে নেওয়া চলবে না। কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত SIR, স্টেট আইডেন্টিটি রেজিস্টার নিয়ে ইতিমধ্যেই রাজ্য জুড়ে আলোচনা চলছে। বিরোধীদের দাবি, এটা হলে সাধারণ মানুষকে নতুন করে পরিচয় প্রমাণ করতে হবে, অনেকের নাম বাদ পড়ে যেতে পারে। এর ফলে নাগরিকত্ব নিয়ে বিভ্রান্তি তৈরি হতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার এক অনুষ্ঠানে এই বিষয়টা নিয়ে কড়া অবস্থান নেন। তিনি বলেন, বাংলার মানুষকে আমি আশ্বস্ত করছি, আপনাদের অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। nrc বা SIR এর নামে কোনো বিভাজন মেনে নেওয়া হবে না। মমতা আরও অভিযোগ করেন, কেন্দ্রীয় সরকার ভোটের আগে ইচ্ছে করে নতুন নতুন পরিকল্পনা আনে, যাতে মানুষ আতঙ্কে থাকে। তার কথায়, ভোট এলে একবার সিএ, একবার nrc, আবার একবার SIR এর কথা বলে। আসল সমস্যা ঢাকা দিতেই এসব দেখানো হয়। এদিকে বিরোধী শিবিরের দাবি, মুখ্যমন্ত্রী শুধুই রাজনীতি করছেন। তাদের মতে SIR থাকলে অবৈধ প্রবেশ ও ভুয়ো ভোটারদের শনাক্ত করা সহজ হবে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বক্তব্যে বাংলার ভাষা ও সংস্কৃতি রক্ষা করার কথাও জোর দিয়ে বলেন। তিনি দাবি করেন, বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি আর বাংলার অধিকার রক্ষার লড়াই আমি চালিয়ে যাব। এই বার্তায় তিনি মূলত রাজ্যের মানুষকে আশ্বস্ত করতে চাইছেন যে ভোটার তালিকা বা নাগরিকত্ব নিয়ে কারোর অধিকার কেড়ে নেওয়া হবে না। রাজনৈতিক মহলে এই বক্তব্যকে বড় ইস্যু হিসাবে দেখা হচ্ছে। একদিকে বিরোধীরা বলছে, মমতা সরকার অবৈধ অভিবাসীদের রক্ষা করছে। অন্যদিকে তৃণমূল শিবিরের দাবি, কেন্দ্রের nrc ও SIR পরিকল্পনা সাধারণ মানুষের মধ্যে বিভাজন তৈরি করবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আসন্ন লোকসভা নির্বাচনের আগে এই ইস্যুতে বড় লড়াই শুরু হতে পারে। তাহলে দেখা যাচ্ছে nrc র পর এখন SIR নিয়ে উত্তাল রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট বার্তা, সাধারণ মানুষের অধিকার কেড়ে নেওয়া চলবে না। এখন প্রশ্ন হলো, মানুষ কি এই বার্তায় আশ্বস্ত হবেন নাকি বিরোধীদের কথায় বিভ্রান্ত হবেন? সময় দেবে তার উত্তর। এটাই ছিল আজকের প্রধান খবর। সাথে থাকুন বানর নিউজের সঙ্গে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমি তাহলে চলি, পরের খবরে আবার দেখা হবে। Tata, bye bye.